হ্যালো বন্ধুরা, আমি debasmita, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি বেগুন ইলিশ করব। কিভাবে করলাম, সবাই সবার রেসিপিটা একটু অন্যভাবে করে, আমি কিভাবে করলাম সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি ইলিশ মাছটা ভালোভাবে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। এখানে বেগুন কেটে নিয়েছি ডুমো ডুমো লম্বা লম্বাভাবে, কাঁচা লঙ্কা, কালো জিরে আর ধনে, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন সব পরিমাণ মতন নিয়ে নিয়েছি। এবার আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো হালকা লাল লাল ভাব ভাবে ভাবে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুন আমি এখানে একটা ছোট্ট বেগুন নিয়েছিলাম, সেই বেগুনটাই আমি এরকম করে কেটে নিয়েছি। তোমরা এখানে বেগুনের পরিমাণও বেশি নিতে পারো। এখানে আমি বেগুনগুলো এবার ভাজা হয়ে গেছে, এবার আমি সব তুলে নেবো। এদিকে আমি ওই তেলেতেই আমি আবার আরেকটু তেল দিয়ে মাছগুলো ভেজে নেবো। ইলিশ মাছ বেশিক্ষণ ভাজতে লাগে না, অল্প একটু এপিট ওপিট করে নিয়ে করে আমি ভেজে নেব। এই বেগুন ইলিশটা খুব সুন্দর খেতে লাগে, তোমরা কাঁচাও করতে পারো, ভেজে নিয়েও করতে পারো। আমি এখানে আজকে ভেজে করেছি। এবার আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে তাতে আমি একটু সামান্য জল দিয়ে, নইলে পুড়ে যাবে, তাই আমি একটু জল দিয়ে এটা করে এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্ট বলতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো সব একসাথে পেস্ট বানিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে পরিমাণ মতন জল দিয়ে একটু ফুটবে, তারপর বেগুনটা দেবো। যে আমার ফুটে এসেছে, এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দেওয়ার পর একটু ফুটলে তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। এইভাবে আমি বেগুন ইলিশটা করি। তোমরা কীভাবে করো বেগুন ইলিশ? আর যদি আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর আমার রান্না ভিডিও, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। কেউ যদি ইউটিউব থেকে দেখো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কেমন? এবার ফুটে গেছে, এবার আমি নামিয়ে দেবো। তার মধ্যে আমি এবার একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেবো আর কটা কাঁচা লঙ্কা ছিঁড়ে আর একটু লেবু রস দেবো, সেটা আর দেখানো হয়নি। লেবু রসটা দিলে বেশি টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। দিয়ে এটা আমি চাপা দিয়ে একটু রেখে তারপর আমি সার্ভ করব। দেখো কেমন হয়েছে আমার রেসিপি। যদি ভালো লাগে লাইক করো।